প্রসীদ মাতর্বিনয়েন যাচে, স্বামী সুবীরানন্দ। দশমহাবিদ্যার রূপ। শ্রী মায়ের মধ্যে দশমহাবিদ্যার সকল রূপই প্রকটিত। দশমহাবিদ্যার প্রথম রূপ কালী। ব্রহ্মচারী বিমলকে পরবর্তীকালে স্বামী দয়ানন্দ মা কালী ও ঠাকুরের ছবি এবং নিজেকে দেখিয়ে শ্রী মা বলছেন, এরা এক। একবার স্বামী নির্বাণানন্দ কালীঘাটে যেতে চাইলে বাবুরাম মহারাজ বলেছিলেন, উদ্বোধনে মায়ের সঙ্গে দেখা করে যা, তিনিই সাক্ষাৎ মা কালী। নির্বাণানন্দজির মুখে বাবুরাম মহারাজের এই উক্তি শুনে শ্রী মা বলেছিলেন, বাবুরাম ঠিকই বলেছে বাবা, তিনি মা কালীর অবতার ছিলেন। এই কথায় শ্রী রামকৃষ্ণও শিলমোহর দিয়েছেন। যিনি ভবতারিণী রূপে মন্দিরে শ্রী রামকৃষ্ণের পূজা গ্রহণ করেন, তিনিই শ্রী মা সারদা রূপে তাঁর পদসেবা করছেন। শ্রী রামকৃষ্ণ সঙ্ঘের দ্বিতীয় অধ্যক্ষ শ্রী রামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী শিবানন্দজি শ্রী মা সম্পর্কে বলেছেন, তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যা শক্তি জগজ্জননী। শাস্ত্রে যে কালী, তারা, ষোড়শী ইত্যাদি দশমহাবিদ্যার কথা উল্লেখ রয়েছে, মা ঠাকুরন ছিলেন সেই দশমহাবিদ্যার একজন। শিবুদাদাকে নিজের স্বরূপ সম্পর্কে শ্রী মা বলেছিলেন, লোকে বলে কালী। দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ তারার মূল বৈশিষ্ট্য হল তিনি সকল ভূতবর্গকে তারণ অর্থাৎ ত্রাণ করেন। তিনি মানবকে চৈতন্য দান করেন। পুরাণ বলছে, সমুদ্র মন্থনকালে বিষ পানে মহাদেব পীড়িত হলে তিনিই নিখিল মাতৃরূপা হয়ে শিবকে পুত্ররূপে স্তন্যদান করে রক্ষা করেছিলেন। সে মায়ের মধ্যে আমরা এই ত্রাণকারিণী ও চৈতন্যদায়িনীকে তো দেখি, সেই সঙ্গে একথাও স্মরণে আসে, তিনি তার ইষ্ট এবং সর্বস্ব শ্রী রামকৃষ্ণকেও সন্তানরূপে দেখতেন বলে স্বমুখে জানিয়েছেন। দশমহাবিদ্যার তৃতীয় রূপ ষোড়শী বা ত্রিপুর সুন্দরী। শ্রী মায়ের জীবনী পাঠক মাত্রই জানেন, ফলহারিণী কালী পূজার রাত্রে শ্রী রামকৃষ্ণ তাকে ষোড়শী বা ত্রিপুর সুন্দরী রূপে পূজা করেছিলেন। ত্রিভুবনের ঈশ্বরী ভুবনেশ্বরী হলেন দশমহাবিদ্যার চতুর্থ রূপ, যার সঙ্গে জগদ্ধাত্রী রূপতত্ত্বের গভীর সাদৃশ্য। শ্রী মায়ের মধ্যে এই জগদ্ধাত্রী বা ভুবনেশ্বরী প্রকাশ সর্বাধিক। প্রণমামি পরং জননীং জগতাম বলে তাকে প্রণাম জানিয়েছেন স্বামী অভেদানন্দজি।
দশমহাবিদ্যার আরেকটি রূপ ভৈরবী। ব্রহ্মচারিণী উমার তপস্যাক্লিষ্ট রূপ এটি। তপশ্চর্যার অঙ্গ হিসেবে উমা কঠোর পঞ্চতপার অনুষ্ঠান করেছিলেন। আমরা দেখি নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়িতে অবস্থানকালে শ্রী মা পঞ্চতপার অনুষ্ঠান করেন। মহাবিদ্যার আরেকটি রূপ ছিন্নমস্তা। মা সর্বংসহা, অপরিসীম করুণাময়ী মা মৃত্যুঞ্জয়। তিনি ত্যাগের মূর্ত প্রতীক। শ্রী মায়ের মধ্যে ছিন্নমস্তার এই গুণগুলিও প্রকাশিত। দশমহাবিদ্যায় একমাত্র ধূমাবতীরই বিধবা রূপ। মাও দীর্ঘ 34 বছর বৈধব্য জীবন যাপন করেছেন। ধূমাবতী তার হাতের কুলায় ধরে রেখেছেন সার বস্তু, অসার পদার্থ ফেলে দেয় তো কুলার কাজ। আমাদের মাও তেমনি আমাদের সার বস্তু দান করছেন। দশমহাবিদ্যার পরবর্তী রূপ বগলা। স্মরণ করা যাক হরিশের ঘটনা। হরিশের অনভিপ্রেত ব্যবহারে বিরক্ত হয়ে মা নিজ মূর্তি ধারণ করেন, সেটি বগলার মূর্তি। স্বামীজি মায়ের সম্পর্কে বলতে গিয়ে তাকে বগলার অবতার রূপেও আখ্যায়িত করেছেন। দশমহাবিদ্যার নবম রূপ মাতঙ্গী। তার সম্পর্কে নানা পুরাণ ও তন্ত্রে যা বলা হয়েছে তা মহা সরস্বতীর স্বরূপকেই প্রকাশ করে। অর্থাৎ তিনি সত্যগুণময়ী, জ্ঞানদায়িনী এবং আনন্দময়ী। শ্রীরামকৃষ্ণ শ্রী মাকে আনন্দময়ী রূপে দেখতেন। তাঁর সম্পর্কে বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। দশমহাবিদ্যার দশম রূপ কমলা, অর্থাৎ মহালক্ষ্মী। মায়ের সম্পর্কে বলা হয়, বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয়রাম বাটিতে। পৌষ মাসের বৃহস্পতিবারে মায়ের আবির্ভাব সে কথাই প্রমাণ করে। এছাড়া তার মধ্যে দেবী লক্ষ্মীর বহু বৈশিষ্ট্য তো আছেই। রামকৃষ্ণ সারদা উত্তরযুগে আমাদের একটি প্রশ্ন থেকে যায়, সেটি হলো দশমহাবিদ্যার যে অপূর্ব সমাহার মায়ের দিব্য ব্যক্তিত্বে দেখতে পায়, সেই প্রেক্ষিতে দশমহাবিদ্যার সমষ্টিতে এক নতুন মহাবিদ্যার আবির্ভাব আমরা দেখতে পাই শ্রী শ্রী মায়ের আত্মবিকাশ ও প্রকাশের মধ্যে। সর্বদেব দেবী স্বরূপ শ্রী মা সারদা কি দশমহাবিদ্যার সমষ্টি রূপটি? আর এই জন্যই কি আমরা বলি সর্বদেব দেবী স্বরূপিণৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ।
অবতারের এবারের লীলা সঙ্গিনীর বিশেষত্ব। বস্তুত যুগে যুগে সচ্চিদানন্দ ভগবান যখনই নরকলেবর ধারণ করে মর্তধামে আবির্ভূত হয়েছেন, তখনই ব্রহ্মশক্তিও অবতারের লীলা সঙ্গিনী রূপে এসেছেন। যেমন পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের সঙ্গে বৈদেহী সীতা, বৃন্দাবন বিহারীলাল শ্রীকৃষ্ণের সঙ্গে তাঁর শ্রী রাধা, শচীনন্দন শ্রী চৈতন্যের সঙ্গে ভগবতী বিষ্ণুপ্রিয়া বা তথাগত বুদ্ধের সঙ্গে যশোধরা। কিন্তু এবারকার লীলায় ব্রহ্মশক্তির একটি বিশেষত্ব আছে, সেটি এই, এবারের লীলায় অবতারের আরব্ধ কাজ সম্পন্ন করার জন্য শ্রী মায়ের যে ভূমিকা ও সক্রিয়তা, তা আগে সকল অবতারের লীলা সঙ্গিনীদের ভূমিকা ও সক্রিয়তাকে শুধু যে ম্লান করে দিয়েছে তা নয়, শ্রী রামকৃষ্ণই স্বয়ং শ্রী মায়ের মহিমাকে তার নিজের থেকে উচ্চতর আসনে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন এই বলে নিজেকে দেখিয়ে, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। সারদা প্রসন্নকে স্বামী ত্রিগুণাতীতানন্দজি শ্রী মায়ের কাছে পাঠানোর সময় ঠাকুর বলছেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয় ক্রমশ।